দাঁড়িয়ে আছে, যদি কথা না শুনে তাদের প্রতি ব্যবস্থা নিন। যে সকল দর্শক দাঁড়িয়ে আছে ভালোভাবে বলা সত্ত্বেও এখনো পর্যন্ত জায়গা খালি করে নাই, যদি ওরা এক্ষুনি জায়গা খালি না করে তাহলে কমিটির পক্ষ থেকে আইনগতভাবে ব্যবস্থা নিন।
হুম।
দয়া করে আপনারা আমাদেরকে আপনাদের কাছে অমানবিক সাজিবেন না। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করি, দয়া করে আমাদের কমিটি ভাইদের সাথে আপনাদের কাছে দূরত্ব সৃষ্টি করবেন না। আপনারা দয়া করে মাঠ খালি করুন।
ওই সামনে যেতে হবে, কিভাবে ভিডিও নেবো?
ঘোড়া না ঘোড়া না, লোকজন সব পাগল হয়ে গেছে। এই ঘোড়া আসার নামে খোঁজ নেই, দিতে লোকজন সব ঘিরা ঘিরে শুরু।
সাধারণ একটা কথা বলছে আপনাদের, কিন্তু বারবার বলার পরেও আপনাদের কানে যাচ্ছে না। আপনাদের বলছে যে ঘোড়া আসার নির্দিষ্ট একটা পথ, তাদের জন্য যদি না রাখেন তাহলে ঘোড়া আসবে কি করে? এখানে কয়েকজন মহিলা সহ এখানে দাঁড়ায় আছে সামনে, আপনারা আমাদের পথটা ক্লিয়ার করুন ভাই। এখানে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, যারা নিবেদিতভাবে কাজ করছেন, আপনারা আরো একটু আন্তরিক হন, তাদের সাথে ভালো করে বুঝিয়ে তাদেরকে একটু সরিয়ে দিন, দিন পথটা ক্লিয়ার করুন।
দর্শক, ঘোড়ার ছুট দেখতে এসেই ঘোড়া দেখতে পারছে না,
আমাদের আজকের এই আয়োজনের সবচেয়ে বড় ভূমিকা রাখছেন যিনি নুরুজ্জামান নুরু, তার সাথে আপনারা একটু সহযোগিতা করবেন।
হাজার হাজার মানুষের আগমন। হ্যাঁ
এই গান আসতে পারো, হ্যাঁ,
সাইদ ভাই, এই একটু ঘোড়ার ছুট সম্পর্কে আমাদের একটু বলেন।
তাদের সহযোগিতা করুন, নুরুকে একটু সহযোগিতা সুন্দর করুন।
আসলে অনেক বছর পরে এই হাজরাকাটি এই আয়োজনটা করছে, আসলে অনেক একটা আনন্দের বিষয়, একটা হাজরাকাটির ঐতিহ্য বলা যায়।
আপনারা দূর দূরান্তের পথ থেকে আপনারা যারা আসছেন পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, আজকের এই প্রতিযোগিতা সুন্দর ও সাফল্যমণ্ডিত করার জন্য আপনারও যথেষ্ট ভূমিকা থাকতে হবে।
আচ্ছা, প্রচুর মানুষ, ড্রোন ছাড়া ভিডিও নেওয়া খুবই কষ্টকর।
আমি পাশাপাশি আপনাদেরকে
ওপর থেকে কি দাঁড়াই দেখা যাচ্ছে আসলে?
আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী চব্বিশে মে রোজ শনিবার ভিঙ্গার বিল ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী ভিঙ্গার
এই যাবো না ভাই, ওই সামনে যাবো না ভাই।
দৌড়ের আয়োজন করা হয়েছে। উক্ত ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তালা কলারোয়ার সাবেক এমপি, আমাদের জননন্দিত নেতা, আমাদের নয়নমণি, সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব, আমাদের প্রিয় অভিভাবক জনাব হাবিবুল ইসলাম হাবিব।
ঘোড়া এই কাঠি খুলি দেবো মা, কাঠি খুলি দেবো।
উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসাবে প্রদান করা হবে মাত্র ত্রিশ হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার হিসাবে প্রদান
হাজার হাজার
ভাই আমার
করা হবে
মানুষের
নিজে নেমে গেছে ভলেন্টিয়ার দায়িত্বে।
বিশ হাজার টাকা। তৃতীয় পুরস্কার হিসাবে প্রদান করা হবে দশ হাজার টাকা।
আগমন
চতুর্থ পুরস্কার হিসাবে প্রদান করা হবে সাত হাজার টাকা।
এখানে।
পঞ্চম পুরস্কার হিসাবে প্রদান করা হবে পাঁচ হাজার টাকা। ষষ্ঠ পুরস্কার হিসাবে।